Hello, good morning. তো তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও বেশ ভালো আছি। বসিয়েছি রান্না, কাঠে দিতাম কিন্তু আজকে আর কাঠে দেওয়া হলো না। তো আজকে দিলাম হচ্ছে গ্যাসে, কারণ আজকে একটা তরকারি ভেবেছিলাম করব, তারপরে পিকু আসলো, মানে আমার মামা শ্বশুরের ছেলে, তো সেই কারণে ওর আবার ওদের যেহেতু কালী পুজো হয়েছে, ওরা নাকি আট দিন নিরামিষ খাবে, তো ওর জন্যে নিরামিষ রান্না হচ্ছে। ডাল করব আর আলু ভাজবো, আর হচ্ছে আলু ফুলকপি বেগুন সয়াবিন একটা তরকারি করব। এবার আমি তো জানি না ও আসবে বলে মাছ নেওয়া হলো, যে তাহলে মাছ করব। এর আগের দিন মাংস হয়েছিল, তাহলে আজকে মাছ করব, এই ভেবে মাংস ওই মাছ নেওয়া হয়েছে। তো এখন খাবে না, নাহলে আগে জানলে তাহলে পনির নিয়ে আসা হতো, নাহলে মাছটা আর হতো না, সবার পনির হয়ে যেত, বেশ ভালো হতো। এই তরকারি হবে আর মাছ করব। আর হচ্ছে আর আমি যাব হচ্ছে এক জায়গায়, তো সেই কারণে তাড়াহুড়ো, খুব তাড়া আছে, আমি দুটোর মধ্যে বেরোবো, তো সেই জন্যে আবার খাওয়া দাওয়া আছে, ধোয়া মাজা আছে, স্নান হয়নি এখনও, স্নান করবো। বাবুর স্নান হয়ে গেছে, বাবিকে পড়াতে এসেছে, এখন পড়াতে এসেছে বলতে এই আসলো, এখন এগারোটা পনেরো মতো বাজে। আর আমি যে দিদিকে রান্না বসিয়েছি, হ্যাঁ আবার হলো সকালে রুটি হয়েছে, ডিমের ভুজিয়া হলো, বাবু খেলো, ওর বাবা খেলো। আর তোমার রুটি একবারে করে রাখলাম, ওর বাবা রাতে হয়ে যাবে, ওই রুটি তরকারি থাকবে, রাতে খেয়ে নেবে, রুটি তরকারিটা করাই থাকবে। আর তোমার ভাতটা দিয়েছি এদিকে, ডাল সিদ্ধটা হয়ে গেছে, আলু ভাজাটাও হয়ে গেছে, আলু ভাজা হয়েছে, গোল গোল করে আলু ভাজা করেছি। আর এখানে মুগের ডাল সিদ্ধ করা হয়ে গেছে, ডাল করবো, তারপরে স্নান, তারপরে হচ্ছে যাব যাব হচ্ছে খুব খুশি খুশি আছি, কারণ যাচ্ছি বাবার বাড়ি, বাবার বাড়ি যাচ্ছি। আমার পুচকে বারবার মা বলছে পুচকে দেখে যা, আবার বৌদি ফোন করছে, আসো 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 আসো, বাবুর ছুটি হয়ে গেল, আসলে না, আবার মঙ্গলবারের রেজাল্ট, আর তো আসবেই না, আর আজকে আসো। আজকে যেহেতু শুক্রবার, আজকে বাবিকে এখন পড়াচ্ছে, শনি রবি ওর পড়া নেই, তো ওই কারণে যাওয়া হচ্ছে। দেখি যদি হয় রবিবারের দিন চলে আসবো, যদি না হয় তাহলে সোমবারের দিন সকালে দেখা যাক, সকালে এসে আবার পড়া ধরবো, সেটা মানে পরিস্থিতি বলবে, যদি রবিবারে হয় রবিবারেই চলে আসবো। ওর বাবাকে বলছি চলো তুমি তো বাড়িতে আছো, ও যাবে না, আমি আর বাবু যাবো। আমরা আমাদের বাসে ট্রেনে যাওয়ার কথা ছিল, যে তিনটের দিকে একটা ট্রেন আছে, তাহলে ওই ট্রেনে চলে যাব। ওর বাবা বলে কি ট্রেনে নয়, আমি বাসে বলে তুলে দিয়ে আসবো, তোমাদের বাড়ির কাছে গিয়ে নামিয়ে দেবে, অসুবিধা হবে না। তো চলো তাহলে বাসেই যাবো, অসুবিধা হবে না।
তো আমার তো কোনো সমস্যা নেই, যাতেই হোক যাওয়া হলেই হলো। কিন্তু বাবুর না একটু সমস্যা হয় বাসে, জানো, ও ঠিকঠাক বাসে জার্নিটা নিতে পারে না, কি করবে কে জানে। আজকে আজকে যদি ও ঘুমাবে, দুপুরবেলায় ঘুমাতে পারছে না, আর ও তো দুপুরে তোমরা জানো ওর দুপুরে কেমন ঘুমানোর অভ্যাস, ও যেহেতু ঘুমাতে পারছে না, ও নিশ মানে একদম নিশ্চিত যে ও তোমার বাসে ঘুমোবে। তো দেখা যাক কি করে ওর বাবা আমাদেরকে কিসে তুলে দেয়, বাসে না ট্রেনে। যাই হোক যাচ্ছি। তো একটা দিন মানুষটা হাত পুড়িয়েই খাবে, হাত পুড়িয়ে খাবে বলতে বললাম দেখি আবার ইয়ে তোমার কি বলে, আজকে তো খাবার করে রাখছি, করে রেখে যাচ্ছি, কালকে নাহলে মা যদি চলে আসে ভালো কথা, আর যদি না আসে তাহলে আমি তো বললাম যে কালকে তাহলে তুমি সকালে যাবে, সারাদিনটা থাকবে, সকালে গিয়ে সারাদিনটা থেকে রাত্রের খাবার দেবো, নিয়ে চলে আসবে। কিন্তু প্রভু রাজি নয়, প্রভু যাবে না। তো চলো আমি এখন মশলা করবো, একটু মশলা করে নিই। নিরামিষ রান্নাটা হয়ে গেছে, মাছগুলো ভাজবো। লবণ হলুদটা ভালো করে মাখিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়েছি হচ্ছে তেল, গরম হয়ে গেছে। নিরামিষ রান্নাটা আমার হয়ে গেছে। মাছটা ঢাকা দিই, নাহলে ফাটবে। তো চলো এবার মাছের মশলাটা করবো। আর এখানটায় করবো হচ্ছে একটু গ্রেভি গ্রেভি করবো, কারণ ডাল হয়েছে, ওই তরকারিটা হয়েছে, বেশি ঝোল করবো না। তো চলো
যা হয়েছে হয়েছে, ছেড়ে দে, তুই আমাকে কাগজটা দিয়ে কর,
জল দেবো, ব্যাস হয়ে যাবে তাহলে। তো চলো ফটাফট সেরে নিই রান্না, তারপরে কড়াই বাসন মেজে প্রচুর কাজ, প্রচুর কাজ, কাজগুলো ফটাফট সেরে স্নান করবো। বাবু করছে, স্নান করবো,
পাঁচশো টাকা দেবো বলছি, পাঁচশো টাকা দিয়ে দিই, দিয়ে দেবো আমাদের কাগজ দাও।
স্নান করে হচ্ছে বাকি কাজ আছে আরও, সেগুলো সারতে হবে। অনেক কাজ, অনেক কাজ বন্ধুরা, অনেক কাজ।
ওটা ওখান থেকে আবার পাঠাবে, যে তখন টাকাটা লাগবে,
তো চলো রান্নাটা করে নিই, তারপরে স্নান টান করে একদম রেডি হয়ে নিই। চলো হচ্ছে হচ্ছে ভাত, বাবু খেতে বসে গেছে, পিকু গেল স্নান করতে, স্নান করলে ওদেরও দিয়ে দেবো।
ওইদিকেরটা দুটো নল আছে বাইরে, ওইদিকে নলটা ডাইরেক্ট দে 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 নিয়ে দে, দে বাথরুমে ঢুকে যা, জল তুললে।
আর আলু ভাজা করেছি, আর এই যে একটা নিরামিষ তরকারি, আর এখানে আছে মুগের ডাল।
দাদা একটার পরে।
আর এখানে আছে মাছ, মাছটা সর্ষে বাটা করেছি।
এদিক থেকে।
চলো ভাবিকে এখন খেতে দেবো। চলো, আর আমি হয়ে গেছি একদম রেডি, স্নান করে একবার চুড়িদারটা পরেই নিলাম, বেরোতে তো হবেই, তো খাবো আবার নাইটিটা কাঁচা, তো চলো অত ঝামেলা ছেড়ে একদম চুড়িদার পরে রেডি হয়ে নিয়েছি। এই যে এই চুড়িদারটা পরে যাব, এখনও রেডি হয়নি, তবে চুড়িদারটা পরা হয়ে গেছে। হচ্ছে পিকু, আর ওর বাবা বসে আছে। বাবু তাকাও, আমার বাবু রেডি হয়ে গেছে, আমিও হয়ে গেছি রেডি, তো এবার বেরোবো। চলো একদম ফাইনালি রেডি, তো চলো বেরিয়ে
হ্যাঁ।
বাসে কতটা পারবো ভিডিও করতে বলতে পারছি না, কারণ ভাত খেয়ে উঠলাম, বাবু খেয়ে যাচ্ছে, জানি না কেমন কি থাকবো। বাড়িতে বাড়ি এসে দেখো কে কে ও একটু হেঁচে দাও তো, একটু হেঁচে দাও কি
না না কো দেখি, এটা লাল হয়েছে না, হা করো দেখি। এটা লাল না, ওটা শুধু লাল, তার লেগে লাল, এটা লাল
এটা লাল না।
কথা বলো, কথা বলো, কথা বলো,
না, এটা দেখো এসে আয়নায় লাল না।
হুম, এটা তো লাল রং না, এটা তাহলে এইগুলোই নেবো।
তুমি একটু কথা বলো। এই যে পৌঁছে গেছি, বাবু এসে খুব দুষ্টুমি আরম্ভ করে দিয়েছে, হুম মানে
আমিও লাল দেখেছিলাম, কিন্তু সেগুলো সেগুলো আমার পছন্দ হলো না, আমার এগুলোই পছন্দ হলো।
খুব অত্যাচার। আর এই যে এই যে আমরা আসলাম পুচকেদের ঘরে, এটা হচ্ছে পুচকেদের ঘর। তো এই যে একটু হাই করো, একটু হাসি দেখো, আমি এসেছি, আমাকে দেখে চিনতে পেরেছে, পুরো ওর মায়ের থেকে হুবড়িয়ে এসে পুরো হাসি হাসি আর দেখে কে।
হুম,
লাগবে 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 ভাই।
আমার ভাই গো, খাই গো, মাই গো, চাই গো, চাই গো।
ওই দেখো, ও দেখো, দেখেছো দুই ভাইয়ের হচ্ছে দুষ্টুমি। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো হাসি দেখা, দেখ হাসিটা দেখো, এই দেখো হাসি দেখো, হাসিটা দেখে কে। এই যে এই যে এই যে ওই যে ওই যে ওই যে ওই দেখো, দেখেছো? এ বুচকে বুচকে এইদিকে দেখা, ওই দেখ, দেখেছো? তো চলো এখন চেঞ্জ করবো, তো চলো চেঞ্জ করে নি। আর চুনু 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 চুনু, হাঁচি দেখা, হাঁচি দেখা। তো চলো এই যে এদিকে একটু হাঁচিটা দেখাও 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 দেখাও। সন্ধ্যাবেলাকার টিফিন হচ্ছে সিঙ্গারা আর মুড়ি। বাবু ওখানটায় শুধু সিঙ্গারা নিয়ে বসেছে, আর ছোটো বাবু ঘুমিয়েছে। তো আমরা এখন সবাই মিলে সিঙ্গারা দিয়ে মুড়ি খাচ্ছি। তো চলো খেয়ে নিই। খাবার হচ্ছে আলু, না না
যে দুটোতে কালি ফেলে দিয়েছে সেগুলোতে সেগুলো আমি দাওনি তো?
না না, এই দেখো কালি ফেলা।
আলুর দম, তোমার ধনে পাতা দিয়ে, আর হচ্ছে রুটি,
কোনগুলো?
এই এই দেখো, এই দেখো।
আর দুধ আছে, মিষ্টি আছে। এবার বাবুর সামনে তো দুটোই বার করা হয়নি, মা বলছিল, আমি বললাম না
এগুলো আমি খাবো না,
কোনগুলা?
দিও না, কারণ
কালি পড়া।
না না, কালি পড়াগুলো আমরা খাবো।
বাবুর তো এমনিতেই অ্যালার্জিটা বেড়েছে। এই যে বাবু বসেছে, আর ওইদিকে বাবা বসেছে, বাবা বসে খাচ্ছে।
আর দুটোতে খালি পড়ে গেছে।
এই যে এদিকে আমি বসেছি, আমি এখন খাচ্ছি না, আমি জাস্ট বাবির পাশে একটু বসলাম, একটু বসি, বাবি হাতে করে খাবে, তারপরে হচ্ছে আমরা খেয়ে নেবো। রুটি আর তরকারি হয়ে গেছে, সবাই এখন খেয়ে নেবে, সবাই একটু।
আলুর তরকারি
হ্যাঁ আলুর তরকারি, বাবু বলছে আলুর তরকারি। বাবু
আর আমি কাঁচের গ্লাসে দিয়েছে।
বাবা বলছিল যে চিকেন নিয়ে আসি, আমার না আর চিকেন আনতে হবে না রাত্রেবেলায় আর, তো এটা দিয়ে খেয়ে নিক এখন, তারপরে কালকে দেখা যাবে। তো চলো ঠিক আছে, তো চলো আজকেকার মতো টাটা,
কালকে চিকেন মা।
কালকে চিকেন হবে না বাবা।
বাই বাই, সবাই ভালো তো। কালকে দিদু তো শনিবার না?
আর দেশি মুরগিগুলো আনবো না, ওই শুধু হাড়।
হ্যাঁ দেশি মুরগিগুলো কিচ্ছু ভালো না, শুধু হাড়। কালকে চিকেন না বাবা, পরশুদিনকে চিকেন, কালকে ডিম হবে।
না না, ওই চিকেন ওই দেশি নেবো না এবার।
আচ্ছা ঠিক আছে। তো চলো আজকেকার মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
এবার পোলট্রি।
হুম, পোলট্রি নেবো, সাদা রঙের গুলো, হোয়াইট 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 জানো তো, সেই হোয়াইট।
ভালোবাসায় থেকো। আর হ্যাঁ ছোটোবাবু ঘুমাচ্ছে, ছোটোবাবু একটু আগে ঘুমোলো, ওর হয়তো আবার রাতের দিকে উঠবে, কিন্তু এখন ঘুমিয়ে গেছে। তো
হোয়াইট হোয়াইট।
ছোটোবাবু ঘুমাচ্ছে, এবার বড়োবাবু খেয়ে দিয়ে শোবে।
তোমাকে বললাম আমি
আর এই যে এগুলো সব এখানে লাগিয়েছে, আঠা দিয়ে দিয়ে সব বাবি লাগিয়েছে। এই এই ছবিটা আমার অনেক দিন পরে দেখলাম জানো তো, এই ছবিটা
আরিগাতো।
বাবু খাবে, কি সুন্দর দেখবে তরকারি দিয়ে রুটি বাবু খুব ভালোবাসে জানো।
আমাকে একবার একজন গিফট করেছিল, তো এই ছবিটা খুব সুন্দর। এই ছবিটা বাঁধাবো বলে রাখা হয়েছিল, তো তারপরে যাই হোক যে কারণেই হোক আর বাঁধানো হয়ে ওঠেনি। তারপরে না ছবিটা বলে মনেই ছিল না, আজকে জাস্ট বাবু বার করলো তাই মনে পড়লো, বাবু আবার ছিঁড়ে এখানটায় লাগিয়েও দিল। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসা থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। পুরোনো বন্ধুরা তোমাদের আর কিছু নতুন করে কিচ্ছু বলার নেই, তাই না? তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night, bye bye bye.